হ্যালো বন্ধুরা, Journey From Puncha চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের কাছে আমরা নিয়ে এসেছি ajodhya ভ্রমণ দ্বিতীয় পর্বে চলে এসেছি। এই পর্বে থাকছে marblelake এবং bamni_falls. ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, খুব মজা হতে চলেছে। এই পর্বে আমরা খুব আনন্দ পেয়েছি। ayodhya র বসন্তের এই সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে চললাম। পলাশ আর কুসুমের যে অপূর্ব সৌন্দর্য না দেখলে আপনারা অবশ্যই মিস করবেন।
হুম, কি খাইছি সকাল থেকে? হ্যাঁ রে, কি খাইছি?
purulia জেলায় এই বসন্তকালে পলাশ ফুলের লাল রং, আবার কুসুমেরও লাল রং না দেখলে সত্যিই অনেক কিছুই আপনারা মিস করবেন। বর্তমানে পশ্চিমবঙ্গের purulia র ajodhya এক বিশেষ পর্যটন কেন্দ্র তৈরি হয়েছে। এখানের দর্শনীয় জায়গাগুলির মধ্যে marblelake এক অন্যতম জায়গা। এটি কিন্তু প্রাকৃতিকভাবে হ্রদ নয়, এটি কৃত্রিম একটি হ্রদ।
বাবারে, কিরকম দেখাচ্ছে কত?
গ্রীষ্মকাল আসছিল না,
কোথায় মাছ? একটাও মাছ হলো, ওটা সূর্য কিরণ বটে।
ও সূর্য কিরণ।
সূর্যটা রিফ্লেক্ট হচ্ছে সেইগুলো বলছি।
তারপর সব পরিশ্রান্ত যা ডগে বসে দিয়েছে।
বাপরে, ব্যাপক হয়েছে।
ayodhya র আপার ড্যাম ও লোয়ার ড্যাম তৈরির জন্য যে পাথর লেগেছিল তা বাইরে থেকে আনা হয়নি, এখান থেকেই খনন করে তা নিয়ে যাওয়া হয়েছিল। তার ফলে এই হ্রদটি তৈরি হয়েছে। আমরা এখানে পৌঁছেছিলাম দুপুরবেলা। এই হ্রদটি সকাল এবং সূর্যাস্তের সময় দেখতে খুব অসাধারণ লাগে। এই হ্রদটি দেখার জন্য আপনারা উপর দিক থেকে বা নিচ দিক থেকে দুই দিক থেকেই পৌঁছাতে পারেন।
অ্যানাকোন্ডা।
না না, এগুলো তো আলাদা আছে।
অ্যানাকোন্ডা ভারতে
তুমি জানো না কি ময়াল পাওয়া যায়, ময়াল।
এ তারপর ওই উপরে কিন্তু পাথর ইয়া আছে, পড়ে যাবে।
উপরের ছাদনিটা দেখলে বুঝবি, ওই যে গুজাল মতো একটা বেঁধে আছে না, এই নামিয়ে যা নামিয়ে যা গোটা করে বলবে আমার ছাটাকে নিয়ে ফুটাই দিয়ে এলো ইয়ার।
হ্যাঁ হ্যাঁ একদম। এ তারপর সুরেশ একদম গোজাইলে আছে, ওটা বাতাস দিলে পড়ে যাবে।
এটা একটু বেশি হয়ে গেল।
আবার তো বইছে কোনো আবার।
আর বাতাসটা বইছে। সুশান্ত কাম ব্যাক।
আর দুপুর
কোথায় রে? করে ধর।
সবাই গ্রুপ ফটো তোলার জন্য প্রস্তুত। এ ফাবড়ায় ভাতা আয়ো না হে,
তোকে আড়বি নাকি? তোকে? বাহ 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 বাহ।
যা পুরো নিয়ে এসে বুঝকে গেল।
তুমি ফাবড়ায় ভাতা হবে মনে হয়। কোন গাঁ এদিকে?
marblelake থেকে বার হয়ে আমরা পৌঁছে গেলাম bamni_falls. Ayodhya সুন্দরী bamni_falls অসাধারণ একটি জায়গা। ajodhya যারা পৌঁছায় তারা অবশ্যই bamni_falls দর্শনের জন্য একটু সময় দেয়, কিন্তু এখানে একটু সময় দিলে আপনারা এখানকার প্রাকৃতিক দৃশ্য ঠিকঠাকভাবে উপভোগ করতে পারবেন না। আমরা প্রায় এখানে ঘন্টা তিনেক কাটানোর প্রোগ্রাম নিয়ে বার হয়েছিলাম। এখানে সিঁড়ি দিয়ে ওঠানামা করা একটু চাপের বিষয়, যাদের হাঁটুর সমস্যা আছে বা বয়স্ক লোক তারা একটু সাবধানতা অবশ্যই নেবেন।
এ তাপস, ওই বয়সটা নাই। পরিশ্রান্ত লোক আর এই ভাসমান পাথরের উপরে বসে নিয়েছে।
ওই দিক থেকে আছে রাস্তা।
এই যে বিশুবাবু আমাদের,
পালাইছে রে,
বিশুবাবু আমাদের bamni ফলসে জুতা জুতা খুলে ঢুকবার চেষ্টা করেছিল, হালকা হালকা ভিজে গেছে।
কিন্তু উপায় নাই, ঝর্ণার জল যে হারে পড়ছে তাতে করে ভিজে যাওয়ার ভয়ে পালিয়ে পালা যাবে ঘুরে। হ্যাঁ, কোনো দিকে যেতে পারল না।
ও অসাধারণ ভিউ bamni ফলসে, ওই অসাধারণ ভিউ, একদম অসাধারণ। ওয়াও, আমরা bamni ফলস bamni ফলসের অপোজিটে চলে আসছি। এই যে ডালপালা দিয়ে রাস্তা দিয়ে নিয়ে আস্তে আস্তে যাচ্ছি।
আস্তে আস্তে আমরা পাথরের বা বেয়ে নিচের দিকে নেমে চলেছি। এই যে দেখছো উপরের ঝর্ণা থেকে নিচের ঝর্ণাতে পাথর বেয়ে জল নেমে আসছে কি সুন্দরভাবে। এই জল হ্যাঁ ধারা নিয়েছে। হ্যাঁ যাই, তাপসবাবু এগিয়ে গেল আমাদের, ধীরে সুস্থে আমিও যাওয়ার চেষ্টা করছি। তো যা রাস্তা, এটা তো রাস্তা নয়, হ্যাঁ রাস্তা তৈরি করে যাইতে হচ্ছে। কি আর করবো, বুড়ান্তি বয়সে লেপড়ান্তি, এই বাচ্চা ছেলেগুলোর সঙ্গে পড়ে। হ্যাঁ, এই চল্লিশ বছর একটা বালক আগেই চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, আমরা কোন দিকে যাব সেটাই ঠিক করিনি এখনো। হ্যাঁ, ও উপর দিয়ে পালানো।
ওইটা দিকে ঘুরে আসবে নাকি?
হুম, এই যে একটা ঝর্ণার পাশে আরেকটা ঝর্ণা।
উঠে যাও, বেশি উঠতে পারবে। এই তো উঠে গেল, বেশি উঠে গেল। হ্যাঁ, সেই বাহুবলের সিনটা হয়ে যাবে এখানে। তারপর একটা পাথর উঠেছে বড় সড়ো। হ্যাঁ, একটা পাথর
স্পাইডারম্যান চালিয়ে দাদা,
স্পাইডারম্যান।
স্পাইডারম্যান না, এটা কনজুরিং।
হ্যাঁ হ্যাঁ, ফুটেজ খাচ্ছি সেটা। না তুমি ধরো ওগুলো।
আমরাও আমরাও কারো পরে চলে যাবো।
হর হর মহাদেব,
হর মহাদেব।
বল বাম।
নামা রেকর্ডিং দিয়া।
এদিকে।
পরের পদক্ষেপে যাওয়ার ব্যবস্থা করো, কারণ এখানে থাকলে থাকি যাবে। entertainment।
এই মনোমুগ্ধকর bamni ফলসে আমরা ছাড়াও আরও অনেক পর্যটকবৃন্দ ছিল, যারা সবাই খেলা করে, ছবি তুলে এবং এর প্রাকৃতিক মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করে সময়টা পার করছিল। এবং আমরাও সত্যি বলতে এখানে এসে যা আনন্দ করলাম, যা বিভিন্ন সময় এদিক এদিক লাফাঝাপা করলাম, তাতে একদম রিফ্রেশ হয়ে গিয়েছিলাম। bamni ফলসে আপনারা এসে যদি এই নিচ পর্যন্ত না আসবেন, সত্যিই অনেক কিছু মিস করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন।